গাইজ, রমজান আরও একটা প্রফেশনে যুক্ত, তোমরা জানো না, আজকে জেনে নাও। ও কিছু ফুল গাছ এনে ফুল গাছ চাষ করার কথা ভাবছে, যেটার জন্য কি সব নিয়ে এসেছে, তাই তো গো?
হ্যাঁ,
শখের দাম হচ্ছে লাখ টাকা। না, কোনো কিছু দিয়ে বিচার করা যায় না শখের দাম। তো ওর গাছ বসাতে খুব ভালো লাগে, তার জন্য বেশ কিছু টব কিনেছে, ওখানে গাছও কিনেছে অনেক।
এখানে এখানে
কি স্পেস?
এখানে মেন প্রবলেম কি? স্পেস।
হ্যাঁ, ব্যালকনিতে যতটা স্পেস আছে অতটাতেই তুমি লাগাতে পারবে।
ওইটুকুর মধ্যেই আমি লাগাবো যাব।
আমাদের বেডরুমের জানালাতেও লাগাতে পারবে না
না, বন্ধ থাকে তো, এগুলো সানলাইটের গাছ।
কেন? হ্যাঁ, না বাইরে দিয়ে যদি ঝুলতো।
হ্যাঁ, লাগাতে পারতাম,
সারা বছর থাক। ও এখন এইটা কি, এটার নামটা কি?
কিন্তু টপটাকে বার করবে কিভাবে তুমি? এটা কোকোপিট।
কোকোপিট, যেটা এনেছিল এখন জলে ভালো করে ভিজিয়ে নিচ্ছে। আর এইটাতে কিছু কম্পোস্ট সার আছে, এই যে কোথায় গেল, এই যে। আর কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে দশটা সাত, রাত দশটা সাত। অফিস থেকে ফিরে এসব করেছে। এখন আমরা গাছগুলো বসাতে শুরু করলো বলে আমি ভাবলাম যে একটু ভ্লগে তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের রমজান দা বা রমজান কি করছে দেখো, ভালোই হচ্ছে দাদা। তোমাদের যদি কারোর লাগে
বাঙালি।
মালি তো নিয়ে যেতে পারো। পার ডে কত করে নেবে?
বিনা পয়সায় করে দিয়েছে লাস্ট। ওই গাছ বসাবো তো, আর কিছু নয়, কিন্তু সময় নেই আমার, নিজের গুলোই হচ্ছে না।
যাই হোক, মানুষটা দেখো এইগুলো করতে পেরে কতটা খুশি, সেটাই দেখছি। সারাদিন পর অফিস থেকে এসে কে এত এনার্জি পায় ভাই? আচ্ছা, অনেকেই অনেকভাবে টাইম ওয়েস্ট করে ধরো।
বালতিটা দাও না, বালতি বালতি বালতি।
হ্যাঁ, ওই বালতিটা দেবো, কিন্তু রমজান কখনো কাজের বাইরে কোনো টাইম ওয়েস্ট করে না।
হুম, পানি লাগবে।
আমার সাথে একটু একটু ঘোরে, খাওয়া দাওয়া করে, কিন্তু অন্য কিছু নেই। এই এখন একটু এটাতে টাইমটা দিচ্ছে আজকেই, তো আমি শেয়ার করছি ওই জন্য তোমাদের সাথে। এখন এগুলো শেষ হবে কখন?
এক ঘন্টা আশা করছি হয়ে যাবে।
আশা করছি না, শেষ করতেই হবে। এখন রমজান সারের সাথে, রমজান
সার নয় এটাকে, এটাকে ভার্মি কম্পোস্ট বলে। মানে কেঁচো দিয়ে, কে গোবরের মধ্যে কেঁচো ছেড়ে দেওয়া হয়, সেই কেঁচো এই মাটিগুলো তৈরি করে।
কম্পোস্টের সাথে, আর তুমি ওগুলো হাত দিয়ে দিয়ে সব করছো?
তো মানেটা কি?
ওরে বাবা রে, কেঁচোর পটি পাবো ওখানে।
এতে পাবে না এগুলো। হ্যাঁ, এগুলো পটি। কেঁচো গোবর খেয়ে এই মাটি তৈরি করে।
হ্যাঁ, এখন ও যেটা বানাচ্ছিল, মানে জলে করে ভেজাচ্ছিল, সেটার সাথে ভালো করে মেশাচ্ছে দেখো। এসব কি তুমি আগে থেকেই জানতে? করেছো এর আগে অনেক?
করেছি,
কোথায়, বাড়িতে?
বাড়িতে গাছ লাগাতাম, কিন্তু সেখানে মাটি থাকতো, মাটি নেই।
কেন মাটি নেই, ইট কাট আছে।
একে বলেছি, মানে অফিসে একজন আছে।
এনা দেখো তুমি ঘেমে যাচ্ছ। বেচারা অনেকক্ষণ ধরে মেহনত করছে গো। এই জন্যই বলে শখের জিনিসের জন্য মানুষ অনেক কষ্ট করতে পারে, যেটাতে ভালোবাসা থাকে সেটাতে কিছু মনে হয় না। দেখো মিশিয়ে যাচ্ছে।
মাটি এনে এর ওপর থেকে দিয়ে দেবো, জানো তো,
হুম, এখন আপাতত চলার মতো করে লাগাও।
নাহলে সরছে।
অনেকটা হয়ে গেছে ওইটুকু জিনিসটা, কি করে হলো এতটা?
হুম।
কি খেলো এত তাড়াতাড়ি বড় হয়ে গেল? আ লাগলো।
না না, কেন লাগবে, দৌড়টা ভেঙে যেতে পারে।
সবাইকে বলো আমার এই স্বভাবটার কথা।
হ্যাঁ, সত্যি ভয় পেয়ে এমন চিল্লে ওঠে, কিছুই হয়নি কিন্তু ভয় পেয়ে গেছে।
চেল্লাই
এই যেমন এখন কিছু হয়নি চিল্লে উঠলো, এর থেকেও
মোটেও না, ওই খিলটাতে লাগতে পারতো না। আমি ভয় পাই, আমি ভীতু, কি করা যাবে, এই করেই তো বারো বছর কাটালে।
এর সাথে একটু যদি এক বস্তা ইটার সাথে এক বস্তা মাটি মিশিয়ে দিলে
ওহ, আর দেখতে হতো না। ফিউচারে যদি কোনোদিনও আল্লাহ দেয় আমাদের একটা বাগান, তাহলে সেই বাগানটা তুমি নিজের হাতে করে যত্ন করে সাজাবে, হ্যাঁ?
একদম
আর আমি খালি ভিডিও করব, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমার যদি একটা মেয়ে হয় কোনোদিন, আমার মেয়ে ওই বাগানের ফুল নিয়ে খেলা করবে, ঠিক আছে?
বাড়িতে যে পরিমাণ মাটি আছে টবেতে, সব মাটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে এই একটা প্যাকেট আর এই একটা প্যাকেট যদি মিক্স করে দাও, সব গাছ বসানো হয়ে যাবে।
হুম, আমাদের বাড়িতে যেগুলো দিয়ে এসছো, তাহলে এগুলো একটা প্যাকেট একটা প্যাকেট নিয়ে কালকে দিয়ে আসবো।
হ্যাঁ,
কিন্তু এত খাটবে কে?
সেটা আমি জানি না কে খাটবে, আমার টাইম থাকলে আমি গিয়ে করে আসতাম, আমার সত্যি টাইম নেই।
বাবা বাবা গো বলছে, হ্যাঁ তোরা দশটায় উঠবি আর আমি মাটি এনে দেবো, গাছের মেনটেন কে করবে, তোর মাকেই আবার সব করতে হবে, কোনো দরকার নেই।
হুম।
বাবা আনেনি, ভাই আজকে বসিয়েছে বাড়ির কাজগুলো।
এই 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 এইটা না অতটা কোয়ালিটি ভালো না, ধুলোই বটে।
হুম। রমজান এখন টবে ওই মিশ্রণটা ভরছে, তো অলরেডি তিনটে ভরে ফেলেছে, এখন সুন্দরভাবে ভরছে, বেশ অনেকটা টাইম ধরে ধৈর্য ধরে করলো। আর গাছগুলো এবার যখন বসাবে তোমাদের সাথে আবার শেয়ার করবো। তবে কি প্রথমে জল দিচ্ছ না ধুয়ে নিচ্ছ?
একটু ধুয়ে নিচ্ছে, কিন্তু ফুটো করা হয়নি জানো তো,
হুম,
ভুল হয়ে গেল, ফুটো করে আগে নেওয়া উচিত ছিল আমার।
কেন? আলাদা করে কোনো লবণ লাগবে না, রমজান যা ঘামছে সব লবণগুলো ওখানেই পড়ছে।
এই এইটার মধ্যে থাকে এই কোকোপিট, নারকেলের তো
কি থাকে
একটু নুনের পরিমাণ বেশি থাকে।
হয়তো তুমি দিচ্ছ এক্সট্রা নুন অ্যাড করে। এবারে গাছগুলো বসাতে শুরু করেছে। সবাই দোয়া করো যেই ভালোবাসা যেই শখ নিয়ে গাছগুলো বসাচ্ছে, যতটা পরিশ্রম করছে ও দিন শেষে অফিস থেকে ফিরে তো গাছগুলো যেন হয়ে যায় ভালোভাবে। সবাই দোয়া করবে আমরা যেন এভাবে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, নিজেদের শখগুলো পূরণ করতে পারি। দেখো এগুলো খুব সামান্য হয়তো অনেকের কাছে, কিন্তু ওর কাছে এটাই অনেক দামি। এবার বসাবে চন্দ্রমল্লিকা, ডালিয়া।
না, এটা ডালিয়া, কিন্তু গাছটা কেমন হয়ে গেছে।
হুম, দাও জল টল দাও, সারটাই বসাও, ঠিক হয়ে যাবে।
এটা জাস্ট এখন রেখে দিচ্ছি, টব আনবো বড়, হ্যাঁ তখন ওতে ট্রান্সফার করে দেবো।
মাটির। ওটা কি? ওটাও একই।
এটা চন্দ্রমল্লিকারই একটা বড়, আমি নামটা ঠিক ভুলে গেছে, মনে হচ্ছে না।
কমপ্লিট।
কমপ্লিট কেন?
জল দিতে হবে না এগুলোতে?
হুম দেবো তো।
জল
তো এগুলো কি করি,
ওগুলো একটা এই না, এই প্যাকেটটাতে রাখো। জল দিচ্ছি এবার একটু একটু করে।
কিন্তু এ নেই এতে স্প্রে, মানে এক ধরনের এ হয় না জলের, ওইটা দিয়ে দিই।
একটা বোতলের মুখ একটু একটু করে ফুটো করবে।
অনেক ছোটো গাছ তো বেশি। চলো খাবো ওখানে গিয়ে এবারে ঝুলিয়ে দেবো।
বসানো হলো, সব হলো।
পাটা ধুতে হবে তো আমাকে,
হ্যাঁ, ওই পানি আমার ঘরে যাবে না, আগে পা ধোবো যাও।
পা ধুয়ে ওখান দিয়ে যাবো আবার। আগে এগুলো সাইড করে দাও, না একটা একটা করে ধরো, সাইড করে রাখো।
তাহলে কি করতে চাইছো? এই এক সাইড রাখবো?
হ্যাঁ হ্যাঁ পরপর সাইড।
দাও, দাঁড়াও। হ্যাঁ না, এগুলো কালকে ফেলে দিতে হবে, এগুলো রেখে কি হবে?
হুম এগুলো কোনো কাজ নয় আর।
বেচারা এখন সব পরিষ্কার করছে। আমি একটু তোমাকে জল দেবো, একটু জল খাবে?
দাও
হ্যাঁ, তাই বরং করি, জলটাই দিই আমার বরটাকে। বোতলের থেকে গ্লাসে দিলে ভালোভাবেও খেতে পারবে। নাও স্বামী যান।
গ্লাসে।
ইয়েস, কিছু বলতে হয় রিটার্নে?
Thank you.
Thank you তো হবে না।
হ্যাঁ দাও তুমি এবার।
ধরো, হ্যাঁ বাস দিয়েছি, নাও।
হুম Thank you. আজ নিয়ে যাও।
তোমার শখের গাছ আমি নেবো না গো, নিলে বাবা একটু ফুল তুলবো বলেছি বলে বেচারার মন খারাপ হয়ে গিয়েছিল। এখন আছে এক ঘোট। জল নষ্ট করলে কেন? খামোছো ভালো করে, এক ফোঁটা জল যেন না পড়ে।
ঠিক আছে, ভালো করে
হ্যাঁ, পড়তে পড়তে যাচ্ছে।
হাত থেকে পড়ছে, হাত থেকে।
চলো চলো নিয়ে যাই একটা একটা করে। কি গো,
হ্যাঁ
আমি ভেবেছিলাম এই রেলিংয়ে হয়তো দেবে, হাওয়াতে উড়ে যাবে না। ধরো, হ্যাঁ কালকে বেঁধেই দিও।
বেঁধে দেবো তাহলে কালকে। এইটা এনেছো তুমি,
হ্যাঁ, এটা কোথায় দেবে?
এটা প্লাস দরকার।
এটা হবে না মনে হচ্ছে।
কেন হবে না, সব হবে, হবে না বলে কোনো কথা নেই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইজ, আর চাঁদ মামা উঁকি মারছে দেখো নারকেল গাছ দিয়ে। রমজান তো এগুলো বসিয়েছে, আরো হলে ভালো লাগতো বলো, এখন মনে হচ্ছে।
হুম ভালো না, বেঁকে যাচ্ছে।
আচ্ছা শোনো না, এগুলো এখন আপাতত সাইডে রেখে দাও।
হ্যাঁ
এই যে মিস্টার খান এখন পরিষ্কার করে দিচ্ছে। ওটা চার বেজে গেল, পাঁচ, এখন আমাদের কাজ চলছে। আর কতক্ষণ গো সব সেট করতে?
আর দশ মিনিট লাগবে। হুম আমরা আমি বলছি না, যে কোনো কিছুর পিছনে, যে কোনো কিছু কারোর ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য তার পিছনে স্টোরি বানানো হয়, ঠিক আছে?
চলো না ঘুমাবো, মেহনত থাকে,
তাকে আমরা স্টোরি শুনি, এই পরিশ্রম করেছে, ওই হয়তো সে বাড়ির ঘর আজকে কিছু শখের কাজ করে তাকেই পরিষ্কার করতে হচ্ছে।
কিন্তু দেখাবে যে ঘর মুছে খাচ্ছিল।
তো এখন তুলে রেখে দাও আমার একটা, পরে আমি বলবো আমি একজনদের বাড়িতে কাজ করতাম, আমাকে কাজ করাচ্ছিল।
সবাই দেখে নাও, একজনদের বাড়িতে রমজান ঘর মুছছে। এই বাবা, এতক্ষণ বাইরে ছিলাম, এসিটাই বন্ধ করতে ভুলে গিয়েছি, পুরো ঘরটা একদম চিল হয়ে আছে। রাতে গাছ লাগানোর পর অনেকটা রাতে ঘুমিয়েছি, আর ভেবেছিলাম আজ যেহেতু রমজানের ছুটি বেলা করে উঠবো, কিন্তু ও আরও ভোরবেলায় উঠেছে, উঠে কাজে বসেছে। আর বরটা কাজে বসেছে, আমি শুয়ে ঘুমোতে পারি বলো? ওর জন্য কিছু একটা ব্রেকফাস্ট বানাবো। কি বানাবো কি বানাবো, আগের দিন চিড়ের পোলাও বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তো ভাবলাম চিড়ের পোলাওই বানাই, এমনিও কারি পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আর আমি যখনই কিছু বানাই ও যদি একটু ফ্রি থাকে আমাকে হেল্প করে দেয়। ও পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, লঙ্কা কেটে দিয়েছে। প্রথমে তেল গরম করে নিয়ে তাতে কারি পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি আর কুচনো পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এইবারে আমি দিচ্ছি রসুন কুচি, এটা অনেকে দেয় না কিন্তু আমার রসুনের ফ্লেভার ভালো লাগে। আর দেখো না, আমি কাঁচা বাদামটা ভাজতেই ভুলে গিয়েছি, রমজান এখন মনে করিয়ে দিল, তাই সাইডে একটু তেল নিয়ে কাঁচা বাদামটা ভেজে নিচ্ছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এই খাবারটা খেতে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে আর অনেক ইজিও। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝাল আমি একদমই সহ্য করতে পারি না, তবু দিলাম। আর পরিমাণ মতো একটু চিনিও দিলাম, চিনি দিলে এই খাবারের স্বাদ একটু বেড়েই যায়। আর এখানে তারপরে দিয়ে দিলাম ধোয়া চিড়েটা, উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। কিচেন পরিষ্কার করতে হবে, কত কাজ, আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, ওর সাথে বসে খেতে হবে।
ভালো খাওয়া দাওয়া
উফ,
ঠান্ডা হয়ে গেলে খেলে অতটা টেস্ট পাবে না।
হ্যাঁ খেয়ে নি। রমজান তো গিয়েছিল বোনকে আনতে, আজকে আমাদের ভিডিও শুট হচ্ছে। ও মা খাবার পাঠিয়েছে, এখন আমরা খেতে বসেছি। ভাতটা আমি করেছি, কিন্তু ভাতটা অনেক বেশি করে ফেলেছি জানো আজকে। তো আজকে সিম্পলের উপর খাওয়া দাওয়া, আমাদের সবার একটু একটু পেটে ব্যথা। ভাত রয়েছে, ডাল, বোন যেটা খোলার চেষ্টা করছে টিফিনটা।
আমি খুলতে যাচ্ছিলাম, আমি বল খুলতে
হ্যাঁ বললেও খুলবে
ঠিক আছে ঠিক আছে না, একটু হচ্ছে আমার আজকে আঙুলগুলো কাজ করছে না, আমি খুলে দিতাম।
যাচ্ছি, বলছে তুমি মাকে আমাকে দাও।
আজকের জন্য কিন্তু শুধু, হ্যাঁ অন্য এই রমজানও পারছে না, দেখি গরমটা আটকেছে।
গরম গরম ডাল দিয়ে দিয়েছে তো, কিছু একটা কাপড় দিয়ে ধরতে হবে,
হ্যাঁ হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। কিছু দেবো?
একটা কাপড় দাও, রুমাল বা কিছু।
কি দেবো?
এত বড় শরীর করেছে, হতে পারছে না। ছি,
আল্লাহ, ওটাকে ঠুকতে হবে মনে হচ্ছে।
না
আগে ম্যাগি দিত মা, স্কুলে গিয়ে এরকম ঠুকে ঠুকে খেত।
হ্যাঁ চলো,
আরে মনে হচ্ছে হাত ভিজে ধরার পজিশন পাচ্ছি না।
রমজান গেট লক করছে, বোন ওখানে একদম মানে কি বলবো রেডি হয়ে ঢাকা টুপি দাঁড়িয়ে।
ওড়নাটা ওড়নাটা তো
ও স্বভাব বাসে ওরম ভাবে নামে আর নামতে পারে।
হ্যাঁ এই দেখো ওনাটা একটু সেতে ঠেকছে বলে আমায় কেমন বকছে। রমজান, আমি আর বোন বেরোলাম, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে ভাই বললো যে আজকে একটু গাড়ি নিয়ে কোথাও বেরোবে, ভাই আর মানা বাড়িতে রেডি হয়ে আছে। দেখি মা যদি যায় মাও যাবে। বাঁ দিক দিয়ে চলো।
ও রাস্তা যা হয়ে আছে না বাঁ দিক দিয়ে, গাড়ি আমার থাকবে না।
সত্যি রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা।
গাড়িটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেল রাস্তা।
আজকে আমি একটা নতুন চুড়িদার পরেছি গাইস, জানো, ব্ল্যাক কালারের সুন্দর একটা চুড়িদার। তাই জন্যে মনে হলো যে গাড়িতেই তো থাকবো, ওই জন্য এটা পরেই বেরিয়ে এলাম। বোন বলছিল কটন, আমি বললাম যে তো কি হয়েছে। পোলটাকে নিয়ে কি, এই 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 ওই পোলটা, পোলটা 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 বলো, আমার পোলটা বলো। পল্টুকে পেয়ে আর কিচ্ছু চায় না।
আমার পল্টু বড় হয়ে গেছে।
মাকে কি সুন্দর লাগছে দেখো এই শাড়িটা পরে, মাশাআল্লাহ। সবাই মিলেই আমরা বেরোচ্ছি, শুধু বাবা কাজের জন্য থাকছে। কেউ বাড়িতে থাকলে মনটা খুব খারাপ করে, কিন্তু কিছু করার নেই, সবাই সবার কাজে ব্যস্ত। আর আগের দিন তোমাদের মধ্যে থেকে একজন কমেন্ট করেছিলে, বোন তোমার অনেক খরচ করিয়ে দেয় আর বোন নিজেরগুলো জমিয়ে রাখে। প্রথমত তোমরা হয়তো অনেকেই জানো বোন আমার সম্পর্কে বোন, কিন্তু একজন মা তার সন্তানের জন্য যা করতে পারে আমি আমার বোনের জন্য তাই করতে পারি। ও আমার জীবনে অনেক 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 দামি, সেটা হয়তো সময় এলেই প্রমাণ হয়ে যাবে বা এত বছরে সেটা প্রমাণিত, কাউকে আর বলার আলাদা করে কিছু নেই। তো ও আমার জন্য সব কিছু করতে পারে, এটুকু আমি বলতে পারি। সবচেয়ে বেশি সাপোর্ট বলো বা যে কোনো কিছুতে পাশে থাকা, মনে জোর দেওয়া, মায়ের সাথে সাথে ও করে। আমার পরিবারের প্রতিটা মানুষের ভ্যালুই আমার কাছে অনেকটা, তাদের প্রত্যেকের জন্যই আজকে আমি এই জায়গায়। ভাই ভাবি, বাবা, রমজান, মা, বোন, প্রত্যেকে। কেউ আমার জন্য একটু কিছু করলে আমি সেটা ভুলি না। আর সেখানে আমার বোন ব্লগ শুরুর প্রথম দিন থেকে আমার সাথে রয়েছে আজ পর্যন্ত, প্রতিটা মুহূর্তেও আমাকে সাথ দেয়, যেখানে যখন যেতে বলি ও আমার সাথে যায়, যত রকমভাবে পাশে থাকা যায় পাশে থাকে। বরং আমি ওর জন্য সেইভাবে কিছু করে উঠতে পারিনি এখনও, তবে ইচ্ছে আছে আগামী দিনে ওর জন্য অনেক কিছু করার। তোমরা শুধু দোয়া করো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার পুরো পরিবারটা যেন সুস্থ থাকে, আর সেই পরিবারের মধ্যে তোমরাও পড়ো। একে অন্যের জন্য দোয়া করলে ভালোই হয়। যাই হোক, অনেক গল্প করতে করতে পৌঁছে গেলাম আমরা কোলাঘাটে। প্রথম থেকেই ভেবেছিলাম যে আজকে কোলাঘাটেই আসবো, তো পৌঁছেই গেলাম। আর এই জায়গাটা দেখো এত সুন্দর আর এত বড় স্পেসটা না, মনে হয় যে সব দিকটাই ক্যাপচার করি। বহু বাড়ি এসেছি এই জায়গায়, তবে প্রথমবার যখন এসেছিলাম তখন দীঘা থেকে আমরা ফিরছিলাম জানো তো, তো তখনই প্রথম এসেছিলাম। আর এবারে খাবার অর্ডার করা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে এসেছে। আর যে কোনো জায়গায় গেলে ভাই না চিকেন ভর্তাটা নেয়, তো আরও এক প্লেট বলা আছে সেটা আসবে। এখন যা এসেছে তাই দিয়ে শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া করে এবারে মা তো যেন এক কাপ চা চাই, মায়েরও আমারও, তো আমরা চা নিয়ে নিয়েছি। ভাই ভাবি গেছে গাড়ির দিকে, আর আমরা এখানে চা খেতে খেতে বলছি যে এত চায়ের দাম, এক প্যাকেট গোটা এক কাপ চায়ের জায়গায় এক প্যাকেট দুধ হয়ে যেত।
তো অনেক গল্প হলো, মজা হলো, এইবারে ফিরতে হবে। আসলে পরিবারের লোকগুলো যখন সাথে থাকে আর সুস্থ থাকে, আর কিচ্ছু জীবনে চাওয়ার থাকে না আলাদা। কথায় আছে না, স্বাস্থ্যই আসল সম্পদ। হ্যাঁ গো, শরীর যদি ভালো থাকে সব কিছুই ভালো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। অনেক অনেক দোয়া করো আমাদের জন্য।